Gita Biswas channel থেকে সমস্ত দর্শক বিন্দুর প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন। চলে গেল সাগর বিষে। এই তো মঙ্গ, দেখুন রাত 4টে বাজে, ও একটা ঘরে থাকে, সেই ঘর থেকে আমার কাছে আসবে বলে এত বিরক্তি করছে। আমি উঠলাম, উঠে আমার কাছে নিয়ে এলাম, ও আমার কোলে বসে আছে। আমি কি করব? আমি বই পড়ছিলাম, বই পড়ছি, রেপার্টরিটা পড়ছি, যেহেতু মেডিসিন তো পড়তে হয়, না জানলে কাউকে দেওয়া যায় না। দর্শকবৃন্দ, আজকে একটা কথায় আসি। হ্যাঁ, আজকে যখন আমার সাগরকে বিষ পানে মরতে হলো, আমি কিন্তু মরার আগে ওদের জন্যেই ভাববো। হ্যাঁ, আমি অনেক ভিডিও এদিক ওদিক করি, আমি করব না, আমি এদের জন্যে এখন আমার ভিডিও। ঘুরে গেল জীবনের গতি মোড়। আপনারা ভিউজ না দিলেও না দেখলেও আমার কিচ্ছু করার নেই, কিন্তু আমি এদের জন্যেই করব। কারণ এই যে এদের যে নেগলেক্ট আপনারা করেন বা যারা করে তাদের জন্যই বলছি, আগে জানুন, শিখুন, তারপরে একটা কাজ করুন। আমি বেশি জানি না, যে বিজ্ঞানীরা সারা পৃথিবীটা চালাচ্ছে তারাই তো এগুলো চালিয়েছে। রোগ হয়, রোগ কোথা থেকে এসেছে? কেউ আবিষ্কার করেছে? ডাক্তারেরা, তারপরে তো নাকি? তাহলে এটাও তাই, এই বিড়াল থেকে কি হতে পারে, কি হয় সেটা দেখুন। আজকে এদের আপনি ঘৃণা করছেন, তার থেকে বড় ভাইরাস ব্যাকটেরিয়া আপনার বডিতে রয়েছে, আপনার প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, আপনি পাগল হয়ে গেছেন, তাই এই বিড়ালগুলোকে মারছেন। আপনি পাগল, হ্যাঁ, নইলে এটা মারতে পারেন না। কোনো মানুষ যার সেন্স আছে, সিক্স সেন্স আছে, সে কখনো কাউকে মারে না, মারতে পারে না। সিফিলিটিক যখন ধ্বংসাত্মক আসে, তার মন প্রাণ ধ্বংসের দিকে যায়, তখন সে কাউকে মারে, তার আগে সে মারে না। সোরিক পেশেন্ট কখনো কাউকে মারে না। সাইকো, সে তো ঘুরে বেড়ায়, পাগল হয়ে যায়। সাইকোসিফিলিটিক তখন পাগল হয়ে সে সিফিলিটিক হয়ে যায়, তখন সে ধ্বংস করে। এবং এই সাইকোসিফিলিটিক পরে কার্সিনোসিনের দিকে যায়, তখন সে ধ্বংসাত্মক কাজ করে। হ্যাঁ, তাই দর্শকবৃন্দ, এদের দুধ থেকে আমাদের তৈরি হয় ওষুধ। যে মা প্রেগনেন্ট হতে পারছে না, মা হতে পারছে না, তাকেই এই জায়গাটা দেয়া হয়। হ্যাঁ, এই ওষুধটা ভালো কাজ করে। প্রতিটা জিনিসের ভিতরে আমাদের মেডিসিনটা লুকিয়ে আছে। তাই পৃথিবীর কোনো জীব জন্তু, শাক সবজি, ফলমূল কাউকেই নেগলেক্ট করা যায় না, আমরা অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাহলে এই বিড়ালটা যদি ওয়ালের পরে যায়, সেই ওয়ালে থেকে তাদের নাকি রোগ হবে।
আপনারা বলুন, তাহলে ভাইরাস ব্যাকটেরিয়া চারিপাশে রয়েছে, তাহলে কিভাবে এটা হবে? এবার আমার সন্তানের যদি বডিটা যদি কমজোরি হয়, দুর্বল হয়, উইকনেস হয়, তাহলে সেই সন্তানটা কার থেকে এসছে? আমাদের থেকে। তাহলে সেই সন্তানের বাবা মা কমজোরি, তার থেকে এও কমজোরি হয়ে গেছে, কিছু করার নেই। তাহলে আমরা কি জীবজন্তু মেরে এটা করতে পারি? সেই জুতো আবিষ্কারের মতো? বলুন, আপনারা বলুন। হ্যাঁ, আপনারা বলুন। এদের রেটলিং সাউন্ডটা আমাদের কিডনি এবং হার্টকে ভালো রাখতে পারে। হ্যাঁ, আমার এ ছিল, ওটা হচ্ছে বুড়ো, আমি ওকে বুড়ো বুড়ো বলে ডাকতাম। সেই বিড়ালটা আমার একদিন খুব পেট ব্যথা, আমি শুয়ে আছি, ও কী করলো, আমার বুকের উপর এসে রেটলিং সাউন্ড দিল এবং আমি আস্তে আস্তে ঘুমিয়ে গেলাম, ব্যথা কমে গেল। পরে উঠে দেখলাম যে তাই তো, হ্যাঁ, একদিকে ওর ভালোবাসা কাজ করলো, একদিকে তার রেটলিং সাউন্ডটা আমার ব্যথাটাকে কমিয়ে দিল। একটু মিথ্যা নয় দর্শকবৃন্দ, আমার তো যাওয়ার সময় হয়ে গেছে। হ্যাঁ, একজন বলছে ঠাকুমা না জেঠিমা, হ্যাঁ তুমি ভালো ভিডিও করো, তাই বলছি দর্শকবৃন্দ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু শেয়ার করবেন। আর এখানেই রাখছি, নমস্কার।